ফয়জুল করিম শায়েখে চরমোনাই। লক্ষ কোটি জনতার সংগ্রামী নেতা ফয়জুল করিম শায়েখে চরমোনাই। সত্যের পথে যিনি থাকে অবিচল, আল্লাহ ছাড়া যার কোনো ভয় নাই। হুঙ্কারে যার কেঁপে ওঠে মঞ্চ, অশ্রু ঝরে বয়ানে, কি হবে আর বিরোধিতা করলে ইসলাম বিদ্বেষী দুশ্মনে। রাজপথে যার বুক কাঁপে না, মরণের ভয় নাই, সেই তো মোদের প্রিয় নেতা ফয়জুল করিম শায়েখে চরমোনাই। হুঙ্কারে যার বাতিল পালায় কেঁপে ওঠে পুরো দেশ, গরিব মজলুম অসহায়দের সাথে বন্ধুত্বের নেই শেষ। ধন্য আমি ধন্য, পেয়েছি এমন নেতা, যে নেতার সাথে মিল পাওয়া যায় প্রিয় রাসূলের কথা। যে নেতা সদাই ভাবতে থাকে আম জনতার কথা, কিভাবে মানুষ জান্নাত পাবে, মানবে ইসলামের বার্তা। বলতে বলতে অনেক বলেছি, তবুও হয় না শেষ। সদাই রব সেই নেতার সাথে গড়তে ইসলামী বাংলাদেশ।